jungkook, কষ্ট তো তখন লেগেছে যাকে এক পরিমাণ দেখার জন্য এই একটা বছর তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি। ভাবছিলাম হয়তো এবছর আর দেখা হবে না, কিন্তু jungkook, যখন শুনলাম আপনি এই এক বছর পর লাইভে আসছেন, আমি আপনাকে প্রত্যেকটা জায়গায় খুঁজে বেরিয়েছি, কিন্তু আমি ব্যর্থ হয়েছি আপনাকে খুঁজে পেতে। ভাগ্যরে, প্লিজ আমার সাথে এভাবে আর খেলা করো না। আমি এবার বড্ড ক্লান্ত হয়ে গেছি।
जाते कितने हसीं आलम हो जाते, मैं और तुम गर कम हो।